প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বই সূচিপত্র। অধ্যায় এক থেকে চার পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। আজকে পড়াবো অধ্যায় পাঁচ, বিষয়বস্তু বিয়োগের ধারণা, পৃষ্ঠা নং তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। বিয়োগের ধারণা। দেখো, প্রথমে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। পাঁচটি পাখি থেকে দুইটি উড়ে গেলে কয়টি পাখি থাকে? শিক্ষার্থীরা, আমরা এর আগের ভিডিওতে পড়েছি যোগের ধারণা। এবার আমরা শিখব বিয়োগের ধারণা। আর সেই বিয়োগ শিখতে তোমাদেরকে প্রথমে দেখো ছবি দিয়ে বোঝানো হয়েছে। দেখো, এখানে প্রথমে রয়েছে পাঁচটি পাখি, অপর পাশে দেখো সেই পাঁচটি পাখি থেকে দুইটি পাখি উড়ে চলে যাচ্ছে। এবার দেখো মেয়েটি মানে তুলি কি বলছে, মনে হচ্ছে হিসাবটি যোগের মতো নয়। এবার দেখো রাতুল কি বলছে, হ্যাঁ, পাখি উড়ে গেলে পাখির সংখ্যা কমে যাবে। তাহলে নিচে দেখো কি আছে, পাখি রইল কতটি। এইবার শিক্ষার্থীরা দেখো আমরা প্রথমে কয়টি পাখি দেখছি, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি পাখি বসে আছে। এবার দেখো পাঁচটি পাখি থেকে আরো দুইটি পাখি উড়ে যাচ্ছে। তাহলে এখানে যদি দুইটি পাখি উড়ে যায় তাহলে বাকি থাকে কয়টি পাখি? পাঁচটি থেকে দুইটি উড়ে গেলে বাকি থাকবে তিনটি। তাহলে এখানে খালি ঘরে বসবে তিনটি। দিয়ার ছয়টি আপেল ছিল, সে দুটি আপেল খেলো, এখন কয়টি আপেল থাকলো? শিক্ষার্থীরা, দিয়ার ছিল ছয়টি আপেল, সেই আপেলগুলোর ছবি দেখো এখানে দিয়ে তোমাদেরকে বোঝানো হয়েছে। এবার দেখো শিক্ষার্থীরা, ছয়টি আপেল থেকে দিয়া খেলো দুইটি আপেল। দেখো দুইটি আপেল এখানে খাওয়া হয়েছে, তাই বোঝানো হয়েছে ছবিতে। এবার থাকলো কতটি? তাহলে আমরা প্রথম ছয়টি থেকে যদি দুইটি বাদ দেই তাহলে দেখো কয়টি আপেল সম্পূর্ণ রয়েছে, এক, দুই, তিন, চার। তাহলে এখানে থাকলো চারটি।
শিক্ষার্থীরা দেখো, এখানে দুটি চিহ্ন রয়েছে, একটি হচ্ছে বিয়োগ চিহ্ন, অপর পাশে রয়েছে সমান। শিক্ষার্থীরা এখানে দেখো ছয়টি আপেলের পরিবর্তে ছয়টি বৃত্ত দেওয়া আছে। এইখানে ছয়টি বৃত্ত থেকে দেখো দুইটি বৃত্ত আলাদা করে সরিয়ে নেওয়া হয়েছে। নিচে দেখো আমরা লিখি এইবার ছয়টি বৃত্তের পরিবর্তে ছয়। এবার দেখো এটি হবে বিয়োগ, তাই এটি বিয়োগ চিহ্ন। এইবার দুইটি বৃত্ত সরিয়ে নেওয়া হয়েছে, তাই সংখ্যা দুই বসবে সমান। এবার আমরা যদি দুই থেকে ছয় পর্যন্ত গুনি তাহলে হবে তিন চার পাঁচ ছয়, তাহলে আমরা কত পেলাম? চার। দেখো সমান চার। আমরা পড়ি ছয় বিয়োগ দুই সমান চার। বিয়োগ করে যে সংখ্যা পাওয়া যায় তা হলো বিয়োগফল। অতএব শিক্ষার্থীরা এখানে চার হলো বিয়োগফল। নিচের সাতটি বল থেকে কয়েকটি সরিয়ে নিলে কয়টি থাকে তা দেখব। শিক্ষার্থীরা এখানে দেখো সাতটি বলের ছবি রয়েছে, দুইটি বল সরিয়ে নেই, কয়টি থাকবে? শিক্ষার্থীরা দেখো এখানে সাতটি বল থেকে দুইটি বল সরিয়ে নেওয়া হয়েছে, আর এটি বোঝানোর জন্য দেখো তীর চিহ্ন দেওয়া আছে। শিক্ষার্থীরা এখানে দেখো প্রথমে পাঁচটি বলের পরিবর্তে গোলাপি রঙের ব্লক দ্বারা বোঝানো হয়েছে। এবার দুইটি বল সরিয়ে নিয়েছে, তাই এখানে সাদা রঙের ব্লক দ্বারা বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা এবারে আমরা সাতটি ব্লকের পরিবর্তে সংখ্যা সাত বসেছে। এবার দেখো বিয়োগ, এবার দুইটি বল সরিয়ে নেওয়া হয়েছে, তাই এখানে দুই বসানো হয়েছে সমান। এবার দুই থেকে সাত বিয়োগ করলে হয়, আমরা দুই থেকে সাত পর্যন্ত গুনব, তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা এখানে পাঁচ সংখ্যা পেয়েছি। ছয়টি বল সরিয়ে নিলে কয়টি থাকবে? শিক্ষার্থীরা এখানে দেখো রয়েছে সাতটি বল, সেই সাতটি বল থেকে দেখো ছয়টি বল সরিয়ে নেওয়া হয়েছে, যা তীর চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা দেখো এখানে প্রথমে একটি বক্স আছে, যেখানে আমরা সাতটি বলের পরিবর্তে সংখ্যা লিখব সাত। দেখো মাঝে রয়েছে বিয়োগ চিহ্ন। এবার দেখো তীর চিহ্ন দ্বারা ছয়টি বল সরিয়ে নেওয়া হয়েছে, তাই এখানে সংখ্যা বসবে ছয় সমান। এবার বিয়োগফল বের করার জন্য বলা হয়েছে। আমরা যদি ছবির দিকে তাকাই দেখো ছয়টি বাদ দিলে সামনে একটি বল বাকি থাকে, তাই এখানে এক বসবে।
আর যদি বিয়োগ করি দেখো ছয় থেকে সাত পর্যন্ত গুনবো, তাহলে ছয় থেকে সাত পর্যন্ত গুনলে ছয়ের পর থেকে গুনলে সাত, এক বসবে। এক, আর কতভাবে বল সরানো যেতে পারে? ক, তিনটি বল সরানো যেতে পারে। শিক্ষার্থীরা এখানে দেখো প্রথমে লিখবে সাত বিয়োগ তিন সমান চার। খ, চারটি বল সরানো যেতে পারে, সাত বিয়োগ চার সমান তিন। গ, পাঁচটি বল সরানো যেতে পারে, সাত বিয়োগ পাঁচ সমান দুই। দেখো দুই নম্বরে কি রয়েছে, ছবি দেখে সংখ্যার বিয়োগ করি। দেখো শিক্ষার্থীরা, এবার তোমাদেরকে ছবি দেখে সংখ্যার বিয়োগ করার জন্য বলা হয়েছে। আমরা কিন্তু আগের পৃষ্ঠায় ছবি দেখে বিয়োগ করে এসেছি। দেখো কতে প্রথমে যদি দেখি এখানে কয়টি মগ রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি মগ রয়েছে, তাই নিচের খালি বক্সে ছয় বসবে। দেখো এবার কয়টি মগ সরানো হয়েছে, এক দুই তিন চার, তাই এখানে বসবে চার। এবার সমান, তাহলে আমরা যদি চার থেকে ছয় পর্যন্ত বিয়োগ করি তাহলে হবে পাঁচ ছয় দুই। আমরা ছবির দিকে যদি তাকাই দেখো চারটি মগ সরিয়ে নিলে হবে দুইটি মগ, তাই এখানে বিয়োগফল হয়েছে দুই। এবার মগের ছবিগুলোকে বোঝানোর জন্য দেখো নিচে ব্লক আকারে বুঝিয়ে দেওয়া হয়েছে। খতে দেখো কয়টি বল রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে শিক্ষার্থীরা এখানে বসবে নয়। দেখো নয়টি থেকে কয়টি বল সরানো হলো, এক দুই তিন চার, এখানে বসবে চার। এবার চার থেকে নয় বিয়োগ করলে হবে পাঁচ ছয় সাত আট নয়, পাঁচ। দেখো তোমাদেরকে ব্লক আকারেও বোঝানো হয়েছে। গতে দেখো এবার আমরা প্রথমে ব্লকগুলো গুনব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
এবার দেখো কয়টি ব্লক আলাদা করা হয়েছে তীর চিহ্নর মধ্যে, এক, দুই। এবার দেখো আমরা যদি দুই থেকে নয় পর্যন্ত গুনি তাহলে কত হবে বিয়োগফল? তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, বিয়োগফল হবে সাত। প্রথমে ব্লকগুলো গুনবো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এবার দেখো কতগুলো সরিয়ে নেওয়া হয়েছে, এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো পাঁচটি সরিয়ে নেওয়া হয়েছে। এইবার দেখো পাঁচটি সরানোর পর আর কয়টি ব্লক বাকি থাকে। দেখো আমরা যদি ছবিতে গুনি, এক, দুই, তিন, চার। এবার দেখো তিন নম্বরে বিয়োগ করি। শিক্ষার্থীরা একে রয়েছে চার বিয়োগ এক, তাহলে আমরা প্রথমে সমান চিহ্ন দিব। এবার এক থেকে চার পর্যন্ত গুনব, দুই, তিন, চার। তাহলে আমরা এখানে তিনটি গড় পেলাম বা সংখ্যা তিন পেলাম। এবার দুইয়ে পাঁচ বিয়োগ দুই, আমরা দুই থেকে পাঁচ পর্যন্ত গুনব, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এখানে সংখ্যা পেলাম তিন। তিন নম্বরে সাত বিয়োগ পাঁচ, এবার আমরা পাঁচ হাতে রেখে সাত পর্যন্ত গুনব, ছয়, সাত। তাহলে এখানে আমরা সংখ্যা পেলাম দুই। ছয় বিয়োগ দুই, এবার আমরা দুই থেকে ছয় পর্যন্ত গুনব, তিন, চার, পাঁচ, ছয়, সংখ্যা হবে চার। পাঁচ, নয় বিয়োগ পাঁচ, এবার পাঁচ থেকে নয় পর্যন্ত গুনব, ছয়, সাত, আট, নয়, চার। ছয় নম্বরে আট বিয়োগ সাত সমান, দেখো সাত থেকে আট পর্যন্ত গুনলে হয় আট মানে এক। সাত নম্বরে নয় বিয়োগ দুই সমান, শিক্ষার্থীরা দেখো দুই থেকে নয় পর্যন্ত গুনলে হয় তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে আমরা পাবো সংখ্যা সাত। আট নম্বরে দেখো আট বিয়োগ পাঁচ, এবার পাঁচ থেকে আট পর্যন্ত গুনলে হয় ছয়, সাত, আট, সংখ্যা তিন। শিক্ষার্থীরা এভাবে তোমরা বাসায় বিয়োগগুলো গণে গুণে করবে। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরো ভিডিও দিব।